গুড মর্নিং এভরিওয়ান, সবাইকে নতুন একটা ফ্রেশ ভ্লগে স্বাগতম। আগের দিন আমি দীঘায় এসেছি রাত্রির বাসে জার্নি করে ধর্মতলা থেকে। কিভাবে এসেছি, কখন পৌঁছেছে, কখন বাস ছেড়েছে, সমস্ত ডিটেল আগের ভিডিওতে আমি বলে দিয়েছি, সেটা আমার চ্যানেলে আছে, তোমরা গিয়ে সেটা দেখতে পারো। যাই হোক, আজকের আমি সকালে বেরিয়ে পড়েছি মোহনার উদ্দেশ্যে। হ্যাঁ, দীঘার আশেপাশে ঘোরার জায়গার মধ্যে আমার মোহনাটাই সব থেকে বেশি ভালো লাগে, তাই জন্য আজকের সকাল সকাল বেরিয়ে পড়েছি মোহনার দিকে। একটা টোটো বুক করে নিয়েছি, তো এখন সেই দিকেই আমরা এগোচ্ছি। আর দীঘা হচ্ছে সত্যি কথা বলতে বাঙালিদের একটা আবেগের জায়গা। মানে দুদিনের ছুটিতে কোনো ফেস্টিভ্যাল, কোনো অকেশনে সব থেকে বাঙালিদের কাছের ঘোরার জায়গা বলতে কিন্তু দীঘাকেই বোঝায়। মানে তাদেরকে বললে তারা সবাই বলবে যে হ্যাঁ দীঘা। আর খুব তাড়াতাড়ি দীঘাতে কিন্তু পুরীর মন্দির উদ্বোধন হয়ে যাবে বা খুলে দেবে পুরীর মন্দিরটা। এখনও দেখলাম কাজ চলছে, আর যিনি টোটো চালাচ্ছেন সেই কাকুও বললো যে এখনও একটু দেরি আছে পুরীর মন্দির উদ্বোধন হতে, কাজ দ্রুত গতিতে চলছে। তখন তো যখন পুরীর মন্দিরটা উদ্বোধন হয়ে যাবে তখন দীঘার ব্যাপারটা কিন্তু আরও অন্যরকম হয়ে যাবে। আর আমার এই চ্যানেলের অ্যাবাউটটা যদি তোমরা একটু দেখো, সেখানে লেখা আছে ফুড, ট্রাভেল, লাইফস্টাইল। আমি যখন এই চ্যানেলটা খুলি তখন মাথায় একটাই থাকে যে আমি যেখানে ট্রাভেল করছি সেইগুলোকে আমি তোমাদের সামনে তুলে ধরবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে কিছু খাবার, বা সেটা ঘরে হোক কি রাস্তায়, ঘরে যে আমরা খাবার বানাই, বাবিন খাবার বানায়, যে কুকিংটা করে, সেই কুকিংটা তুলে ধরতে আমার ভালো লাগে। মানে কীভাবে প্রসেসিং রান্না করে, কী কী দিয়ে কতটা টেস্ট হতে পারে, এই এইসব জিনিসগুলো, বা বাইরে বেরিয়েও এই জিনিসগুলো আমার করতে খুব ভালো লাগে, সে ট্রাভেল, লাইফস্টাইল। তো এই জন্যই আমি এই চ্যানেলে দেখবে খাবারের ভিডিও আসবে, প্লাস ট্রাভেলিং ভিডিও আসবে, আর মাঝে সাঝে লাইফস্টাইল ব্লগ আসবে। তো চলো, অনেক কিছু বলে দিলাম তোমাদের সঙ্গে, তোমরা একটু সাপোর্ট করো যাতে এগোতে পারি। আর আমরা দেখতে দেখতে মোহনাতে চলেই এসেছি। মোহনাতে এখানে নেমে যখন এগোচ্ছি তখন একটা জিনিস মানে একটা কথা মনে আসছে যে ওই যে বলে না সব খারাপের পরে হয়তো ভালো অপেক্ষা করছে, ঠিক এক্সাম্পলটা এরকমই। মানে নেমে ঢুকার যখন নামলাম টোটো থেকে নামছি তখন একটা খুবই মানে মাছের এখানটায় তো গন্ধটা কেমন লাগে, অনেকের কেমন এ হয়, কিন্তু যখন এটা পেরিয়ে মোহনার দিকে আমরা সমুদ্রের দিকে এগোবো এগোতে থাকি, তখন মানে সেই দৃশ্যটা দেখে কিন্তু মন মাথা চোখ দুটোই একদম শান্তিতে ভরে যায়, তাই না? চারদিকে দোকানপত্র বসেছে, মানে খুলছে সবে। আমি একটু অনেকটাই সকালে এসেছি, এখনও জোয়ার আছে, জলের উচ্ছ্বাসও আছে, বেশ ভালো লাগছে, বেশ মানে কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। এই জন্যে না আমি মোহনাতে আসতে ভালোবাসি। সামনেই দীঘার mohona, মোহনাতে দাঁড়িয়ে, আর মোহনাতে যদি সাথে প্রিয় মানুষগুলো থাকে বা প্রিয় মানুষরা থাকে তাহলে তো আরোই মানে ভালো লাগে। প্রিয়জনকে নিয়ে এসো, প্রিয় মানুষটাকে নিয়ে এসো, তাদের জন্য এখানে গিফট কিনে নিয়ে যাও, কি বলবো। চলো এখন টোটোওয়ালা ফোন করেছে, বলছে পঁয়তাল্লিশ মিনিট হয়ে গেছে, তাড়াতাড়ি এসো, পার্কিং লেগে যাবে, এক্সট্রা চার্জ লেগে যাবে। আমি বললাম চলো চলো, আর দাঁড়িয়ে থেকে লাভ নেই। তো আমরা আবার দীঘার দিকে ব্যাক করছি। যেতে যেতে দেখলাম যে ইলিশ মাছ ওখান দিয়ে নামাচ্ছে। আমি ভাবছি যে এখন ইলিশ মাছ পাওয়া যায়, যাই হোক সেটা আলাদা ব্যাপার। এখনও গাড়ি ফাড়ি সব দাঁড়িয়ে, সব বাইরে যাবে, হয়তো বাইরের রাজ্যে যাবে। আমিও এই ব্যাক করি দীঘার দিকে। তো ফাইনালি mohona থেকে নিউ দীঘাতে চলে এসেছি। এবার একটু ভুড়ি ভোজের প্রয়োজন, কারণ বেরিয়েছিলাম অনেকটা সকালেই টিফিন করে, অনেকটাই দুপুর হয়েছে। তাই জন্য একটা বিরিয়ানির দোকান দেখতে পেলাম নিউ দীঘাতে, ক্যালকাটা হাজি বিরিয়ানি বলে। তো দোকানটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, তো ওই জন্য ঢুকলাম। আর বিরিয়ানি নিয়েছিলাম, মটন বিরিয়ানি। সত্যি কথা বলতে বিরিয়ানিটা দুর্দান্ত খেতে ছিল, মাটনও প্রপার সেদ্ধ হয়েছিল, আলুও প্রপার সেদ্ধ হয়েছিল। ফুড ব্লগের মতো কথা বলছি, যাই হোক না, বিরিয়ানিটা সত্যি খুব সুন্দর ছিল, একদম টেস্টফুল লাইট বিরিয়ানি। আর এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে দেখো, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো সকলে।